হংকং গত তেষট্টি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হয়েছে। উত্তরাঞ্চলীয় তাইপো ডিস্ট্রিক্টের ওয়াংফুক কোর্ট হাউজিং কমপ্লেক্স লাগা আগুন আট শতাধিক ফায়ার ফাইটারের নিরলস চেষ্টায় প্রায় উনিশ ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে। এই ভয়াবহ দুর্ঘটনায় পঞ্চান্ন জনের মৃত্যু হয়েছে এবং এখনও দুইশো উনআশি জন নিখোঁজ রয়েছেন। আগুন নিয়ন্ত্রণে আসার পর নিখোঁজদের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। দাহ্য পদার্থ রাখার অভিযোগে কনস্ট্রাকশন কোম্পানির তিন কর্মকর্তাকে আটক করা হয়েছে। বুধবার স্থানীয় সময় বিকাল তিনটায় আগুন লাগার সূত্রপাত। কমপ্লেক্সটিতে আটটি ব্লকে প্রায় দুই হাজার ফ্ল্যাট রয়েছে। আগুন নিয়ন্ত্রণে এলেও ভবনের বিভিন্ন স্থান থেকে এখনও ধোঁয়া বের হচ্ছে। আহত ও দগ্ধদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সরকারি তথ্য মতে এই অগ্নিকাণ্ড গত তেষট্টি বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘটনা। অগ্নিকাণ্ডটি ভয়াবহতার মাপকাঠিতে সর্বোচ্চ লেভেল ফাইভ ক্যাটাগরিতে শ্রেণীভুক্ত করা হয়েছে। নির্মাণ শ্রমিকদের কাজের জন্য তৈরি বাঁশের মাচা দ্রুত আগুন ছড়িয়ে পড়ার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও ভবনের জানালাগুলোতে অত্যন্ত দাহ্য পদার্থের অস্বাভাবিক উপস্থিতি পাওয়ায় ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কনস্ট্রাকশন কোম্পানির তিন কর্মকর্তাকে আটক করেছে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় বাসিন্দারা প্রাণ বাঁচাতে খালি হাতে বের হয়ে এসেছেন এবং অনেকেই নিঃস্ব হয়ে শেল্টারে রাত কাটিয়েছেন। এক বাসিন্দা জানান, বিশ বছরেরও বেশি সময় আগে কেনা ফ্ল্যাটের সবকিছু পুড়ে গেছে এবং তার অনেক বন্ধু পরিচিত জনের সাথে এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। এখনও আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি, তবে বাসিন্দাদের ধারণা নির্মাণ শ্রমিকদের ফেলা সিগারেটের অবশিষ্টাংশ থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।